16 ডিসেম্বর 2024 তারিখে ভারত সরকার no detention policy কে সরিয়ে দিয়েছে। নো ডিটেনশন এর মানে হলো নো ফেল। আগে কেউ ফেল করতো না, সবাইকে পাস করে দেওয়া হতো। কিন্তু এই নীতি তুলে দেওয়া হয়েছে, এখন আর কাউকে পাস করানো হবে না। যে পরীক্ষায় পাস করতে পারবে সেই পরের ক্লাসে যাবে, নাহলে ফেল করতে হবে। এবার এই নীতিতে বলা আছে, যদি কোনো ছাত্র একটা ক্লাসে 5 বার ফেল করে তাহলে তাকে ওই স্কুলেই থাকতে হবে। ও নিজে থেকেও স্কুল ছাড়তে পারবে না, আর স্কুল থেকেও তাকে তাড়াতে পারবে না। এবার ওই ছাত্র কেন ফেল করছে, কি পারছে না, তার ওপর ধ্যান দিতে হবে। স্কুলের টিচার্সরা ওই ছাত্রকে পাস করানোর ওপর জোর দেবে, তারা পাস করছে না কেন সে ব্যাপারটা জানবে আর তাকে ভালো করে বোঝাবে আর পড়িয়ে তাকে পাস করাতে হবে। আর মাতা পিতাকেও ভালো টিউশন সেন্টারে পাঠানো উচিত, যাতে ছেলেমেয়েরা ভালো করে পড়ে ওই পড়াটা শিখতে পারে আর পরীক্ষায় পাস করতে পারে। তাহলে এই ভারত সরকার যে নতুন নিয়ম বানিয়েছে সেই অনুযায়ী ছেলে মেয়েদেরকে বেসিক এডুকেশনটা পুরো করতেই হবে। নিজের ইচ্ছায় স্কুলও ছাড়তে পারবে না আর স্কুল থেকেও তাড়াবে না। মানে একটা বাচ্চাকে ভালো করে পড়াশোনা করতেই হবে যদি সে স্কুলে ভর্তি হয়। এই নীতিতে কী কী বলা আছে সেটা বলছি। আগে ক্লাস 5 থেকে 6-এ তুলে দেওয়া হতো, 6 থেকে 7-এ, 7 থেকে 8-এ, 8 থেকে 9-এও তুলে দিত। এবার যেহেতু পাস করার চিন্তা ছিল না, তাই ছেলেমেয়েরা পড়ার ওপর জোর দিত না। এবার এই না পড়ে পড়ে এমন অবস্থা হয়ে গেছিলো যে ক্লাস 9-এ গিয়ে প্রচুর ছেলেমেয়েরা ফেল করতো। সেই জন্য সরকার এই নীতিকে তুলে দিয়েছে। এখন সবাইকে পরীক্ষায় পাস করতে হবে, তারপরেই নেক্সট ক্লাসে যেতে পারবে। তো এবার থেকে ভালো করে পড়াশোনা করতে হবে, নাহলে পরীক্ষায় পাস করতে পারবে না। আর এই তুলে দেওয়ার নীতি কেন স্টার্ট হয়েছিল আমি বলছি।
এই সরকার দেখেছিল যে এরা ছোট ছেলে মেয়ে, এদেরকে তুলে দিলে কোনো অসুবিধা হবে না, বড় হয়ে তারা ভালো করে পড়বে, সেই ভেবে ওদেরকে তুলে দিত। আবার দেখতো এরা বাচ্চা, যদি ক্লাসে ফেল করে তাহলে অন্য ছাত্ররা তাকে এটা ওটা বলবে, তার উপর হাসবে, তার উপর মানসিক প্রেশার পড়বে, সেই ভেবে তুলে দিত। কিন্তু এর প্রভাবটা আলাদাই দেখা দিল। কী হলো, এতে ছেলেমেয়েরা পড়াই কমিয়ে দিল। সেই জন্য এই নীতি তুলে দিল, এবার থেকে পরীক্ষায় পাস করতেই হবে। আর 5 থেকে যখন 6-এ উঠবে ওকে বোর্ডের মতন পরীক্ষা দিতে হবে। 8 থেকে 9-এ ওঠার সময়ও বোর্ডের মতন পরীক্ষা দিতে হবে। এই 5-এ আর 8-এ এই দুটোতে পাস করতেই হবে, তাহলে সে 9-এ যেতে পারবে। তাহলে এই 5 থেকে যখন 6-এ উঠবে, 6 আর 7-এ পাস না করলেও হবে, কিন্তু যে ভালো করে পড়বে, 1 থেকে 4 পর্যন্ত যে ভালো করে পড়বে সেই 5-এর পরীক্ষা পাস করবে, আর 6, 7-এ 8-এ যারা ভালো করে পড়বে তারাই 9-এ উঠতে পারবে। তার মানে এখন প্রত্যেকটা ক্লাসে পরিশ্রম করে পাস করতেই হবে। তাহলে এবার প্রত্যেক দিন মোটামুটি 6 ঘন্টা করে পড়তে হবে, তাহলেই ওই ছাত্র পড়া শিখবে আর পরীক্ষায় পাস করতে পারবে। আর পড়ায় যদি মন না থাকে তাহলে ওকে ফেল করতে হবে। স্কুলের টিচারের ওপর একটা দায়িত্ব দিয়েছে যে ভালো করে ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে পড়াতে হবে, আর বেকার কাজ করলে হবে না, শুধু পড়াতে হবে। আর মাতা পিতাকেও বোঝা উচিত, ভালো টিউটরের কাছে পাঠাতে হয়, যারা ভালো পড়ায়, গ্রামার শেখায়, বেশি বেশি করে পড়ায়, পড়া মুখস্থ করায়, যাদের কাছে পড়লে ছাত্রছাত্রীরা বেশি নাম্বার পায়, তাদের কাছে টিউশন পড়াতে পাঠাতে হবে। I hope এই no detention policy র ব্যাপারে বুঝতে পেরেছ।